আচ্ছা, একটা সফল ব্যবসার আইডিয়া, এটা কি শুধুই ভাগ্যের ব্যাপার, নাকি এটা খুঁজে বের করার কোনো নির্দিষ্ট পদ্ধতিও আছে? এই সোর্সের তথ্যগুলো কিন্তু বলছে, হ্যাঁ আছে। ব্যবসার আইডিয়া খোঁজার পুরো প্রক্রিয়াটাকেই একটা সিস্টেমেটিক পদ্ধতিতে নিয়ে আসা সম্ভব। চলুন দেখি কিভাবে। আর এখানেই কিন্তু আসল প্রশ্নটা। ব্যবসার আইডিয়া তো চারপাশে বুকুয়ালি ভেসে বেড়াচ্ছে, যে কাউকে জিজ্ঞেস করলেই হয়তো একটা না একটা আইডিয়া পাওয়া যাবে। কিন্তু সমস্যাটা হলো, আইডিয়া থাকা সত্ত্বেও বেশিরভাগ ব্যবসায় কিন্তু শেষ পর্যন্ত সফল হয় না। তাহলে এত আইডিয়ার ভিড়ে সফল ব্যবসা এত কম কেন? পরিসংখ্যানটা কিন্তু বেশ অবাক করার মতো। আন্তর্জাতিকভাবে প্রতি আটটা ব্যবসার মধ্যে মাত্র একটা ব্যবসা টিকে থাকে। ভাবা যায়? এমনকি রেস্টুরেন্টের মতো একটা মডেল, যা সবার কাছে পরিচিত, সেখানেও সাকসেস রেট মাত্র 20%। তার মানে ঝুঁকিটা আসলেই অনেক বেশি। ওয়েল, তাহলে এই ব্যর্থতার হার কমানোর উপায়টা কি? এর জন্য সবার আগে আমাদের মাইন্ডসেটটা একটু বদলাতে হবে। আর এখানেই আসছে নেইবারহুড এফেক্ট নামের একটা ইন্টারেস্টিং কনসেপ্ট। এই নেবারহুড এফেক্ট আইডিয়াটা কিন্তু খুবই পাওয়ারফুল। এর মানে হলো, আমাদের প্রতিদিনের অভ্যাসগুলো বদলানোর দরকার নেই, শুধু তার ভেতরের কন্টেন্টটা বদলে ফেলতে হবে। যেমন ধরুন, কেউ ম্যান্ডারিন ভাষা শিখতে চায়, তার জন্য ইউটিউব দেখা বন্ধ করার কোনো দরকারই নেই। শুধু ইউটিউবে ম্যান্ডারিন ভাষার চ্যানেলগুলো ফলো করতে শুরু করলেই হবে। ব্যবসার আইডিয়া খোঁজার ক্ষেত্রেও ঠিক এই কৌশলটাই কাজে লাগানো যায়। এই ধাপটার মূল উদ্দেশ্য কিন্তু সরাসরি আইডিয়া খুঁজে বের করা নয়, বরং জ্ঞান জমানো। কারণ ভালো আইডিয়া আসে সঠিক জ্ঞান থেকে। যখন কেউ রেডিটের মতো ফোরামে জয়েন করে, my first মিলিয়নের মতো পডকাস্ট শোনে, the Lin স্টার্টআপের মতো বই পড়ে বা টুইটারে #BuildInPublic হ্যাশট্যাগটা ফলো করে, তখন তার মস্তিষ্ক অজান্তেই নতুন নতুন তথ্য দিয়ে ভরে যায়, আর সেখান থেকেই একসময় ভালো আইডিয়া জন্মায়। আচ্ছা, মাইন্ডসেট তো সেট হলো। এখন চলুন সরাসরি কিছু হ্যাক বা কৌশলের দিকে যাই। এই তিনটি হ্যাক ব্যবহার করে এমন সব ব্যবসার আইডিয়া পাওয়া সম্ভব, যেগুলো বাজারে অলরেডি কাজ করছে এবং সফল। প্রথমেই যে হ্যাকটার কথা বলবো, সেটা হলো টিকটক অ্যাড লাইব্রেরি। এটা একটা ফ্রি টুল, যা দিয়ে যে কেউ দেখতে পারে কোন কোম্পানি টিকটকে কী ধরনের বিজ্ঞাপন চালাচ্ছে। এখান থেকে আন্তর্জাতিক বাজারে কোন প্রোডাক্টগুলো ট্রেন্ড করছে, তার একটা পরিষ্কার ধারণা পাওয়া যায়। দেখুন, ডেটা দেখলে ব্যাপারটা একদম পরিষ্কার হয়ে যায়। একদিকে একটা পোর্টেবল ব্লেন্ডারের বিজ্ঞাপন, 30 দিনে লাইক মাত্র একটা। এটা একটা খুবই দুর্বল সিগন্যাল। আর অন্যদিকে একটা ফটো প্রিন্টিং অ্যাপের অ্যাডে 1.5 লাখেরও বেশি লাইক। তার মানে এটা একটা শক্তিশালী সিগন্যাল যে এই ধরনের পণ্যের একটা বড় চাহিদা আছে। সো টিকটক তো গেল ইন্টারন্যাশনাল ট্রেন্ড দেখার জন্য, কিন্তু আমাদের দেশের বাজারে কি চলছে সেটা বোঝার জন্য একটা অসাধারণ টুল হল ফেসবুক অ্যাড লাইব্রেরি। এটা ব্যবহার করে বাংলাদেশের যে কোনো কোম্পানির বিজ্ঞাপন খুব সহজেই বিশ্লেষণ করা যায়।
এর পেছনের যুক্তিটা কিন্তু খুব সহজ। কোনো কোম্পানি এমন একটা বিজ্ঞাপনের পেছনে দিনের পর দিন টাকা খরচ করবে না যেখান থেকে কোনো লাভ আসছে না, তাই না? সোর্সে যেমন বলা হয়েছে, একটা কোম্পানি যদি 2.5 মাস ধরে বডি ওয়্যাক্স স্ট্রিপের অ্যাড চালায়, এর একটাই মানে হতে পারে, প্রোডাক্টটা বিক্রি হচ্ছে। এটাই হলো দীর্ঘস্থায়িত্বের নীতি বা লঞ্জেভিটি প্রিন্সিপাল। আচ্ছা, এবার যে হ্যাকটার কথা বলবো, সেটাকে সোর্সের ভাষায় বলা হয়েছে একটা সত্যিকারের সোনার খনি।
কিন্তু সেই সোনার খনিটা কি তা বলার আগে একবার এই সংখ্যাটা দেখুন, 459। মাত্র 90 দিনে একজন সেলার এই পরিমাণ ভেরিফাইড অর্ডার ডেলিভারি দিয়েছেন। এটাই হলো এই পদ্ধতির পাওয়ারের সবচেয়ে বড় প্রমাণ।
সেই সোনার খনিটা আর কিচ্ছু নয়, পাঠাও কুরিয়ারের মতো সার্ভিসগুলোর ফেসবুক গ্রুপ। এই গ্রুপগুলোতে অনলাইন সেলাররা খুব গর্বের সাথে তাদের ডেলিভারি সংখ্যার মাইলস্টোন পোস্ট করেন। আর এখান থেকেই সরাসরি ডেটা পাওয়া যায় যে বাংলাদেশের বাজারে ঠিক কোন প্রোডাক্টগুলো আসলেই বিক্রি হচ্ছে। আর এই সব কিছু মিলিয়েই তৈরি হয় রেপ্লিকেশন স্ট্র্যাটেজি। প্রথমে গ্রুপ থেকে সফল বিক্রেতাদের খুঁজে বের করা, তারপর তাদের প্রোডাক্ট আর বিজনেস পেজটা অ্যানালাইজ করা এবং শেষে ফেসবুক অ্যাড লাইব্রেরি দিয়ে তাদের বিজ্ঞাপনগুলো খুঁজে বের করা। এই সব পাবলিক তথ্য ব্যবহার করেই একটা সফল বিজনেস মডেলকে অনুসরণ করা সম্ভব।
সংক্ষেপে বললে, প্রত্যেকটা হ্যাকের নিজস্ব একটা শক্তি আছে। নতুন ও ইনোভেটিভ আইডিয়ার জন্য টিকটক, দেশের বাজারে প্রতিযোগীদের বুঝতে ফেসবুক, আর একটা একদম গ্যারান্টিড ও সফল মডেল খুঁজে পেতে কুরিয়ার গ্রুপগুলো হলো সেরা উপায়।
তো আমরা মাইন্ডসেট বুঝলাম, টুলস দেখলাম, এখন কি? এখন সময় হলো আইডিয়া থেকে অ্যাকশনে যাওয়ার কথা ভাবার। শেষে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় মাথায় রাখা দরকার। আসলে ভালো বা খারাপ আইডিয়া বলে কিছুই হয় না। একটা আইডিয়া শুনতে যত অসাধারণই লাগুক না কেন, সেটা ব্যর্থ হতে পারে। আর এটাই হলো আসল কথা। একটা আইডিয়ার আসল মূল্য তখনই বোঝা যায় যখন সেটাকে বাজারে পরীক্ষা করা হয়। তার মানে সফল হওয়ার একমাত্র উপায় হলো পরীক্ষা করা, সেখান থেকে শেখা এবং প্রয়োজন অনুযায়ী নিজেকে মানিয়ে নেওয়া।
তাহলে এখন প্রশ্ন একটাই, এত কিছু জানার পর প্রথম পরীক্ষাটা কি হবে? কোন আইডিয়াটা নিয়ে বাজারে প্রথম পা ফেলা যায়? এটা নিয়ে ভাবা দরকার, কারণ সঠিক একটা পদক্ষেপই কিন্তু একটা সফল ব্যবসা শুরু করে দিতে পারে।